কমরেড, এই দালাল পুলিশের প্ররোচনায় পা দেবেন না, আমরা কিছু নির্দিষ্ট কাজ নিয়ে এসেছি।
প্রশাসন বন্ধুদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু সহযোগিতা করুন। দেশ বিক্রি হয়ে যাচ্ছে, রাজ্যের সম্পদ বিক্রি হয়ে যাচ্ছে, চিড়িয়াখানা বাঁচলে পশুরাও থাকতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশুদের থাকতে দেবে না। আলিপুর চিড়িয়াখানা বিক্রি করে দিচ্ছে এবং এই কালো কালা কানুন তাদের রাজ্য সরকার সহযোগিতা করছে।
জমিতে শিল্প করতে হবে, এই দাবি নিয়ে আজকে বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। শিল্পের জমিতে প্রমোটারি রাজ মানছি না, মানব না। শান্ত বারাকপুরকে অশান্ত করা কাজ চক্রান্ত মুখ্যমন্ত্রী।
আর সেই দালালিতে পা দেবেন না, আপনারা রাস্তায় অবস্থান করুন। রোজ রোজ ব্যারাকপুরে খুন হচ্ছে,
পুলিশ তো গায়ে হাত দিচ্ছে, তা কি করবো?
আরে দোলের দিনও খুন হয়েছে টিটাগড়ে, রোজ খুন হয় এখানে। এখানে পুলিশ প্রশাসনকে চোখে দেখা যায় না। আর এই খুনিদের শাস্তির জন্য রাস্তায় মিছিল করলে পুলিশ প্রশাসনকে দেখা যায়। আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, এদিকে চলে আসুন। দরকার হলে আমরা গেট ভেঙে ভেতরে ঢুকে যাবো। এদিকে আসুন, তখন এদিকে আসুন,
এদিকে এদিকে
এই সামনের দিকে চলে আসুন।
গতকাল দিল্লিতে আমাদের কনভেনশন হয়েছে। এই কনভেনশনের সমস্ত সংগঠনগুলো, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তারা আগামী 20শে মে ধর্মঘট করবে। কচ্ছ থেকে কন্যাকুমারিকা 4টে লেবার কোড রশিদা বলেছেন, আহমেদদা বলেছেন, বাতিল করতে হবে। যারা বলছেন এরা কেন রাস্তায়, এরকম প্রতিদিন রোদ জলে রাস্তায় আমাদের থাকতে হবে, না হলে পরে এই কালা শ্রম কোড বাতিল করা যাবে না। প্রতিদিন আমাদের রোদ জলে রাস্তায় থেকেই আন্দোলন করতে হবে, কারণ এই কালা শ্রম কোডকে বাতিল করতেই হবে। এই কালা শ্রম কোড ভারতবর্ষের শ্রমজীবী মানুষ মানছে না। যারা দূরে দাঁড়িয়ে দেখছেন বা শুনছেন, যাদের সাময়িক রাস্তা রুখে যাওয়াতে অসুবিধা হচ্ছে, তাদের বলছি, 1 এপ্রিলের পর থেকে 10 ঘন্টা কাজ, 1 এপ্রিলের পর থেকে ট্রেড ইউনিয়ন বলে কিছু নেই, 1 এপ্রিলের পর থেকে পিএফ এর দাবি করা ভুলে যান, 1 এপ্রিলের পর থেকে মিনিমাম ওয়েজ নিয়ে লড়াই করা ভুলে যান, আপনার ইএসআই এর কথা ভুলে যান। 1 এপ্রিলের পর থেকে আমাদের দেশের শ্রমজীবী মানুষ যখন তখন ছাঁটাই হবেন, কর্তৃপক্ষের বিরুদ্ধে কিছু করা যাবে না। ওরা আদানি আম্বানি বড় লোকদের স্বার্থে আইন করছে, আর সেই আইনকে ছুঁড়ে ফেলে দিতে আমাদের প্রতিদিন রাস্তায় থাকতে হবে। আমরা রাস্তায় আছি।
20শে এপ্রিল ব্রিগেড সমাবেশে যাবো আমরা। শুধু আমাদের এই জেলা থেকে 1 লক্ষ মানুষ যাবেন, তার বেশি মানুষ যাবেন ব্রিগেডে। ব্রিগেডে 10 লক্ষ মানুষ আওয়াজ তুলবে যে পিএফ চাই, পিএফ থেকে বঞ্চিত করা হবে না, যাবে না। ইএসআই তুলে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে বেসরকারি হাতে পিএফ তুলে দেওয়া হচ্ছে। বছরে দুবার মিনিমাম ওয়েজ রিভিশন করার কথা, পশ্চিমবাংলার সরকার একবারও রিভিশন করে না মিনিমাম ওয়েজেস। আর আমরা যে কথাটা মহকুমা শাসককে বলতে এসেছি যে আমাদের বারাকপুর শিল্পাঞ্চলের কি হবে। আমরা যখন কলেজে পড়তাম নৈহাটিতে 4টে কারখানা ছিল, এখন নৈহাটিতে একটা কারখানা, 3টে কারখানা বন্ধ হয়ে গেছে। টিটাগড়েতে খুন হচ্ছে, কাকিনাড়ায় খুন হচ্ছে, ভাটপাড়ায় খুন হচ্ছে, নৈহাটিতে খুন হচ্ছে। বোমা শিল্পের প্রসার ঘটেছে গোটা বারাকপুর শিল্পাঞ্চল জুড়ে, ঠিক আছে, কিন্তু বারাকপুর শিল্পাঞ্চলের বেকার যুবকদের জন্য যে কর্মসংস্থান, এখানকার কারখানার জমি বেচে দেওয়া হচ্ছে। জুট মিলের জমিগুলোকে বেচে দেওয়ার চক্রান্ত করছে। জুট মিলগুলোতে দ্বিপাক্ষিক চুক্তি 1 বছরের ওপর হয়ে গেল, কার্যকরী হচ্ছে না। পার্মানেন্ট করার কথা ছিল, কার্যকরী হচ্ছে না। এখানকার মজদুররা কি করবে? মিউনিসিপ্যালিটিতে মাসের পর মাস মিউনিসিপ্যালিটিতে শ্রমিকরা বেতন পাচ্ছে না। মাসের পর মাস মিউনিসিপ্যালিটির অবসরপ্রাপ্ত পেনশনাররা তারা পেনশন পাচ্ছে না। আর রাস্তায় থাকলে পরেই পুলিশের আর মমতা ব্যানার্জির গা জ্বলে যাচ্ছে। আমাদের রাস্তায় থাকতেই হবে, রাস্তায় আমাদের থাকতেই হবে। 4 মাস ধরে ভাটপাড়া পৌরসভায় পেনশন পাচ্ছে না, রাস্তায় থাকবো না? 4 মাস ধরে নৈহাটি পৌরসভাতে বেতন পাচ্ছে না শ্রমিকরা, রাস্তায় থাকবে না? ক্যাজুয়াল শ্রমিকরা 10 বছর 15 বছর ধরে কাজ করছে, পার্মানেন্ট হচ্ছে না, রাস্তায় থাকবে না? জুট মিলের শ্রমিক বলা হয়েছিল 15 বছর 20 বছর কাজ করলে পরে পার্মানেন্ট হবে, পার্মানেন্ট হচ্ছে না, কাজ রাস্তায় থাকবে না? পিএফ এর টাকা মেরে দেওয়া হচ্ছে। আমাদের মিছিলে এসছেন অশোকনগর স্পিনিং মিলের কর্মী, এই মিছিলে অংশগ্রহণ করেছেন, বলছে একে তো পেনশন নেই, পিএফ এর টাকা থেকেও 2% কেটে নিয়েছে, রাস্তায় থাকবে না? রাস্তায় থাকতে হবে। আর আমাদের জেলা শাসকের কাজ কি? ওই পৌরসভা ভোটের সময় ভোট লুট করতে শাসক দলকে সাহায্য করা। হ্যাঁ, আমাদের জেলা শাসকের কোনো দায়িত্ব নেই। আমরা সেই দায়িত্বের কথা স্মরণ করে দেওয়ার জন্য এসেছি। ফলে অযথা পৌরসভা স্লোগান চলুক, লড়াই চলুক, প্ররোচনায় পা দেবেন না। কারণ এই পুলিশ যাদবপুর নিয়ে দেখেছেন, ছাত্রের ওপর দিয়ে গাড়ি চলে যাওয়ার পরে এই পুলিশ সেই খুনি মন্ত্রীকে প্রোটেকশন দেয় আর সেই ছাত্রের বিরুদ্ধে কেস করে। যাদবপুর নিয়ে মিছিল করলে পারে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের জেলার শীর্ষ নেতা থেকে শুরু করে সকলকে ডেকে পাঠায় থানায়। এই পুলিশ হচ্ছে চটি পুলিশ। অথচ এই পুলিশের ডিএর জন্য আমরা এই রাস্তায় থাকি, এই পুলিশের বেতন বৃদ্ধির জন্য আমরা রাস্তায় থাকি। আমরাও এদের স্মরণ করে দিতে চাই যে আপনারা সরকারি কর্মী, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। সকলের কাছে আবেদন যে কিছুক্ষণ চলবে, এরপর আমরা পিএফ দপ্তরে যাব।
যে বঞ্চনার শিকার গোটা ভারতবর্ষ জুড়ে লড়ছেন, বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত যারা বৈধভাবে পেনশন পান তারা লড়ছেন। ন্যূনতম 9,000 টাকা পেনশন দিতে হবে। বয়স্ক মানুষদের ট্রেনের টিকিটে যে ছাড় ছিল তা উঠে গেছে, তাদের স্বাস্থ্য বিমা, তাদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সম্প্রতি জয়া বচ্চন, আমি তার রাজনীতি সমর্থন করি না, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন যে এদেশে 60 বছর 65 বছর বয়স হয়ে গেলে আর বোধহয় তাদের বেঁচে থাকার অধিকার নেই, কারণ তাদেরকে সরকার মনে করছে তারা তাদের কোনো দায়িত্ব থাকবে না, তাদের উপর থেকে সরকার সমস্ত দায়িত্ব ঝেড়ে ফেলে দিচ্ছে। আমাদের লড়াই এর বিরুদ্ধে। সকলকে বলবো শান্তিপূর্ণভাবে, নিশ্চয়ই বিক্ষোভ শান্তিপূর্ণ হয় না, বিক্ষোভের ঝাঁজ থাকে, আন্দোলনের ঝাঁজ থাকে, সেটা থাকবে, কিন্তু কখনোই কোনো প্ররোচনায় পা দিও না। সকলকে ধন্যবাদ।